চিকিৎসার উদ্দেশ্যে গেল সপ্তাহে ভারতে পাড়ি জমান ঝিনাইদহ ৪ আসনের সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনার। ১৫ মে থেকে নিখোঁজ থাকার পর আজ বুধবার সকালে কলকাতার নিউটাউন এলাকার সঞ্জীবা গার্ডেনের একটি ভাড়া বাসা থেকে তার খণ্ডবিখণ্ড মরদেহ উদ্ধার করে পুলিশ। বিভিন্ন সূত্র থেকে জানা যায়, চিকিৎসার পাশাপাশি বন্ধুর মেয়ের বিয়ে উপলক্ষেও ভারতে যান প্রয়াত এই সংসদ সদস্য। তাই ভারতে গিয়ে ওঠেন বন্ধু গোপাল বিশ্বাসের বাড়িতেই। এরপর ১৩ মে চিকিৎসার কথা বলে বন্ধুর বাড়ি ত্যাগ করেন তিনি। পরে কয়েকবার যোগাযোগ হলেও ১৫ মে থেকে পরিবারের পাশাপাশি বন্ধুর সাথেও যোগাযোগ বিচ্ছিন্ন হয় তার। নিখোঁজের বিষয়ে চিন্তিত হয়ে ১৯ মে ডিবি কার্যালয়ে যান আনোয়ারুল আজিমের মেয়ে মুমতারিন ফেরদৌস ডরিন। সেদিন পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছিল, ১৬ মে সকালের দিকে এমপি আনারের অবস্থান ছিল ভারতের বিহারে। অন্যদিকে চিকিৎসার কথা বলে বেরিয়ে বন্ধু আজিম আর বাসায় না ফেরার কারণে ১৮ মে কলকাতার বহরানগর থানায় গোপাল বিশ্বাস একটি জিডি করেন বলেও জানা যায়। এদিকে বুধবার সকালে সংসদ সদস্য আনোয়ারুল আজিমের খুনের বিষয়টি ভারতীয় পুলিশ নিশ্চিত করেছে জানিয়ে স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল বলেছেন, হত্যাকাণ্ডটি পরিকল্পিত। এ ঘটনা তদন্তে বাংলাদেশের পুলিশ কলকাতার পুলিশের সঙ্গে কাজ করছে। সংসদ সদস্য আনোয়ারুল আজিম আনারের লাশ উদ্ধারের ঘটনায় দুজনকে আটক করা হয়েছে বলে জানিয়েছে কলকাতার গণমাধ্যমগুলো। Istiaq Hossain, Channel S News desk.